আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রিশ কেজি চাউল বিতরণ করা হবে ডিলার কামরুল ইসলামের এখানে। অনেক মানুষের উপস্থিত দেখে আমাকেও স্মরণ করলো, তাই আমি ছুটে আসলাম। এদিকে কামরুল রীতিমতো যে কাজগুলো হয়ে থাকে সেই কাজগুলো করছে খুব সূক্ষ্ম মাথায়, অত্যন্ত ভালো লেগেছে। এখানে কোনো ধরনের অনিয়ম আজ পর্যন্ত প্রমাণ পাওয়া যায়নি বা কখনো অনিয়ম হয়নি, সেটা আমি দেখেছি। প্রথম থেকে এই পর্যন্ত কয়েকবার চাউল দেওয়া হয়েছে, তার প্রত্যেকটা ভিডিও আমি ধারণ করেছি। এই চাউলের বস্তায় কোনো ধরনের ফুটা আছে কিনা কিংবা কম আছে কিনা সেগুলো আমরা খুব ঠান্ডা মস্তিষ্কে দেখেছি যে কোথাও কোনো ধরনের অনিয়ম আজ পর্যন্ত দেখি নাই কিংবা কম দিতে দেখি নাই। অসংখ্য ধন্যবাদ। খুব সুষ্ঠু মাথায় এবং সুন্দরভাবে বন্টন করা হয়েছে এই ডিলারের কামরুল ইসলামের কাছ থেকে যে চাউলগুলো নেওয়া হয় ত্রিশ কেজি চাউল। অসংখ্য ধন্যবাদ কামরুল, খুব সুন্দরভাবে এবং ভালোভাবে পর্যবেক্ষণ করে এবং সুষ্ঠুভাবে বন্টন করেছ। আমরা অনেকবার অনেক দিকে ট্রাই করে দেখেছি, অত্র এলাকার পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে সেখানে আমরা খোঁজ দিয়ে দেখেছি কোথাও কোনো ধরনের অনিয়ম আছে কিনা বা কিংবা কাউকে আগে কিংবা কাউকে একটু লেট করে দিচ্ছে কিংবা কারো কাছ থেকে বেশি টাকা নিচ্ছে, এরকম কোনো ধরনের অনিয়ম আছে কিনা বা কোথাও চাউল কম দিচ্ছে এরকম কোনো ধরনের অনিয়ম আছে কিনা সেগুলো আমরা দেখেছিলাম, কিন্তু কোথাও আমরা কোনো ধরনের অনিয়ম পাই নাই। চাউলগুলো যখন নামাচ্ছিল ঠিক তখনই আমি গিয়ে উপস্থিত হয়েছি। আমি দেখলাম এখানে কোনো ধরনের ফুটা আছে কিনা কিংবা কোনো কম আছে কিনা। দেখলাম যে কোথাও কোনো ধরনের কম চাউল নেই, একদম ত্রিশ কেজি আছে এবং কোনো কারো কাছ থেকে কোনো ধরনের বেশি টাকা নেয় না। এদিকে মহিলারা সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে চাউল নেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য। কামরুল ইসলাম সাথে সহায়তা করেছে শহীদ সহ অনেকেই। অসংখ্য ধন্যবাদ সুষ্ঠুভাবে বন্টন করার জন্য। কারণ আমরা যতবারই এখানে ভিডিও ধারণ করেছিলাম সম্পূর্ণ ক্ষেত্রে আমরা দেখেছি কোথাও অনিয়ম আছে কিনা খোঁজ নেই। এবং কামরুল চ্যালেঞ্জ করে যে আমার যদি এখানে কোনো ধরনের অনিয়ম কেউ ধরে দিতে পারে কিংবা কোনো ধরনের সাক্ষ্য প্রমাণ সহ এনে দিতে পারে তাহলে আমি এই ডিলার ছেড়ে দিব। চ্যালেঞ্জ করলাম সকল প্রশাসনিক লোকদের কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ তোমার এই মূল্যবান কথা শোনার জন্য। এদিকে কামরুল প্রতিনিয়ত যে কাজটা করে থাকেন সেটা হচ্ছে তার ডিলারে কোনো ধরনের অনিয়ম আছে কিনা বা কোথাও ভুল ত্রুটি হচ্ছে কিনা সেগুলো সুষ্ঠুভাবে সে দেখে এবং বন্টন করে। আমিও সেই কাজগুলো প্রায় সময় দেখি, যখন চাউল দেওয়া হয় তখন আমি নিজ হাতে এগুলো দেখি এবং ঠান্ডা মস্তিষ্কে দেখি কোথাও ভুল আছে কিনা, কোনো ধরনের অনিয়ম আছে কিনা। কারণ অনিয়মগুলো আমরা জেনেছি কোথায় কোথায় হয়েছে, সেই দিকে লক্ষ্য করে আমরা সবকিছু তুলে ধরি। যাই হোক, আজকের ভিডিওটি তুলে ধরলাম বিশেষ করে গরিব অসহায় এই মানুষের চাউলগুলো যাতে কোনো ধরনের অনিয়ম না হয় সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রত্যেকটা এলাকায় আমার এই ভিডিওটা যেখানে যাবে আপনারা চেষ্টা করবেন কোথাও যেন কোনো ধরনের অনিয়ম না হয়, কারণ এই গরিব অসহায় মানুষের এই ত্রিশ কেজি চাউলের উপর অনেক কিছু নির্ভরশীল করে। তাই আপনারা কেউ চেষ্টা করবেন না কখনো কোনো মুহূর্তের জন্য এখান থেকে দুই কেজি চাউল সরানোর জন্য, চেষ্টা করবেন বরঞ্চ আরও দুই কেজি বাড়িয়ে দেওয়ার জন্য। তারপরেও যেহেতু সম্ভব না, যেটা আছে ঠিক ওইটাতে যাতে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আর যদি কোথাও কোনো ধরনের প্রমাণ থাকে বা আপনার তথ্য প্রমাণ সহ থাকে কোনো অনিয়মের, তাহলে আমাদের ইনবক্সে জানাবেন। সকলের প্রতি অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো। আমি প্রত্যেক সময় এ দেশ এবং মাটি মানুষের নিয়ে কথা বলি এবং সত্য ন্যায়ের পক্ষে থাকি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি Wahid Monshi, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।